হাতে নিয়ে ঘুরে
ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি। তো আমাদের এখানে রাস চলছে অঘ্রাণ মাসের এক তারিখ। তো আমাদের এখানে বড় একটা মা কালীর পুজো হয়, অনেক বড়। তো সেই মা কালীর কাছে আজকে চললাম, মামিকে নিয়ে যাব ভাবছি। মামি এখনো পর্যন্ত ওখানে দেখেনি কিরকম ঠাকুর, কত বড়, মামি দেখেনি বলে মামিকে নিয়ে যাচ্ছি। তা চলুন আপনাদেরকেও শেয়ার করি ভিডিওটা। আমার মা তো যাবে না, মায়ের শরীরটা ভালো লাগছে না, মা বললো মামিকে নিয়ে তুই ঘুরে আয়।
বাড়ির কাছে এত বড় অনুষ্ঠান, আমার বাড়ির সামনেই সবকিছু হচ্ছে। আমি চলে গেলে বাড়িতে ফাঁকা থাকবে, যদি কোনো কাজে দরকার থাকে এইখানে।
তো আমি এই যে শাড়িটা, এটা আমার একটা আন্টি আমাকে দিয়ে গেছে কলকাতা থেকে। তো ওই আন্টির দেওয়া শাড়িটা পরে নিয়েছি। উনি আমাকে বলেছিল অনেকবার শাড়িটা পরার জন্য, তো তখন আমি পরতে পারিনি। আমি বলেছিলাম যে আমি একটা ভ্লগ বানাবো এই শাড়িটা পরে। আর ব্লাউজটাও দিয়েছিল, ব্লাউজটা আমি পরতে পারিনি, ওটা খাপানো হয়নি বলে। তো এই এই একটা ব্লাউজ আমার ছিল, ওইটা আমি পরলাম।
বললে না এই শাড়িগুলো এরকম
তো চলুন যাই, দেখে আসি, ঘুরে আসি। ও মা আসলাম,
আসছি।
চলো। এই যে আমাদের আগে আগে চললো। তো আমি এখান থেকে ফল কিনে নেব মায়ের জন্য। চলো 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 মাম্মি, এইদিকে আসো।
পাঁচ টাকা, ট্রলি রুমাল নেবেন পাঁচ টাকা, বেবি রুমাল নিন পাঁচ টাকা, ফোল্ডিং কাঠি নিন পাঁচ টাকা, ফোল্ডিং আয়না নিন পাঁচ টাকা।
তো আমরা মেলায় চলে এসেছি, ঠাকুর মন্দিরের কাছাকাছি চলে এসেছি পুরো। ও
তাহলে আমি ফলটা দিয়ে আসি।
আচ্ছা যাও তাহলে। হ্যাঁ মাকে তো আপনাদেরকে দেখালাম, আপনারা দেখে হয়তো একটু হলেও বুঝতে পারবেন যে কেমন।
মেলায় অনেক আকর্ষণীয় সামগ্রী, হরেক মাল মাত্র পাঁচ টাকা। দেশবন্ধু ইমিটেশন ফ্যাশন স্টোর আপনাদের সামনে নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ। তাই বলছিলাম, ও বৌদি, ও দিদি ভাই, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, মনে মনে দুঃখ করবেন না। আসুন দেখুন, পছন্দ হলে সংগ্রহ করুন।
চলো
হ্যালো
मात्र बीस रुपए में कपड़ों का है मात्र बीस रुपए में है, टोपी है, बाल्टी है, है, बच्चों की टिफिन है, पानी की बोतल है, गिलास है, कटोरी है। इसके अलावा हमारे पास और भी कई प्रकार की सामान।
তো এই যে একটা খেলনা কিনে দিয়েছি, এই খেলনাটা নিয়ে এই খেলে যাচ্ছে।
খুশি হয়েছে ও খুব, বাজছে না আর ঝুনঝুন করে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো এবার আমরা বাড়ি যাই।
তাহলে প্রথম দেখলাম কিন্তু আর মানে জব্দ আসে এগুলো, দু একটা ঝুনঝুনি কেমন জানে।
হ্যাঁ হ্যাঁ চলো মামি, আমাদের টোটো দাঁড়িয়ে আছে ওইখানে। আমাদের পাড়াতে তো রাস উৎসব হয়, আমাদের পাড়াতেই, আমাদের বাড়ির সামনে। এই যে আমাদের মন্দিরটা, আমাদের ভিডিওতে আশা করি দেখেছেন আপনারা। তো ওখানে সব বাচ্চারা খেলছে। তো রাত্রেবেলায় মা, আমি, মামি ভাবছি একটু দেখে যাই, মানে কি কি লাইট লাগিয়েছে, কেমন প্যান্ডেল করেছে। আমি দেখে গেছি একবার, তো মামি ওরা দেখেনি বলে আর একবার আসলাম। তো কেমন লাগলো বলো?
খুব সুন্দর, কত সুন্দর লাইটিং করেছে, প্যান্ডেল করেছে, মাইক লাগিয়েছে।
হ্যাঁ, আরো লাইট লাগানো বাকি আছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। ও হাঁটা দেখো কিরকম করে, তাই ওই খেলা করলে একটু লাগে, খেলা করলে একটু লাগে। হ্যাঁ বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চলো।
ওই যেটাকে ওইটাকে একাই মেরে যাচ্ছে।
এ বাবা কি খুশি করে।
আমার জামাই বাবু,
বলছি যে আমাদের রাস এবার ভালোই হবে আশা করছি। সবাই নীলডাঙ্গা গ্রামের ইলামবাজার বাসী,
এই যে আমার তাওয়াই মশাই।
নীলডাঙ্গা গ্রামের ইলামবাজার থানার মধ্যে সর্বশ্রেষ্ঠ রাস মেলা। হ্যাঁ, আমরা সবাই সহযোগিতায় আমাদের রাসমেলা করে আসছি কুড়ি বছর। আপনাদের সবার নিমন্ত্রণ রইল, আসবেন রাসে প্রসাদ নেবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আসো মামি আর আমি এখন যাব
কীর্তনে দেখি
কীর্তনে।
আচ্ছা লোক
তাদের ফুরালো নিজ নিজ কাজ।
এই বসে আছি। বুনু কই?
প্রতিষ্ঠা নিয়ে গেছে।
কল্পতরুর লয়েছ।
জীবের মনোবাসনা হলো ভকিত কলে কত পর দিন, মাসের পর মাস চলতে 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 হঠাৎ একদিন তার খেয়াল পড়েছে কি,
ওখানে বসে বসে গোপালও কীর্তন শুনছে।
মনে মনে ভাবছে, কেউ কিছু মনে করবেন না, মলত্যাগ করতে বসেছে। মলত্যাগ করতে তলে জলে জীবন তন মন ভজহু হরি পদ ভিতরে।
মেয়ে ও কার সাথে কার সাথে ঘুরে বেড়াচ্ছে ও নিজেই জানে না। আবার কি একটা বেলুনও কিনে দিয়েছে তার সাথে।
মানব জীবনের
এটা কার?
এটা কার? এটা কার?
সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে হরি ভজন।
হ্যাঁ,
হ্যাঁ
এইটাকে যারা অন্য কাজ করে বেড়ায় তাদের এই মানব জীবনের কোনো মূল্য নেই, দাম নেই।
ওর দিদি নিয়ে গেছে, ওর দিদি কিনে দিয়েছে, নাহলে ওর দিদির বান্ধবী কিনে দিয়েছে।
হ্যাঁ, ওই একটা দিদি নিয়ে গেছিল ওকে, ওই দিদিটার বান্ধবী।
শ্রবণ কীর্তন বৃন্দরে অভয় চরণ
ভজ চরণারবিন্দ রে।
অভয় চরণার বৃন্দরে।
কেমন লাগলো তোমার ঘুরে?
দারুণ।
কি সুন্দর না এই জায়গাটা?
আমি এই ব্রিজ দিয়ে যেতাম আর বলতাম যে আমি ওই জায়গাটা একটু যাবো, খুব ভাল লাগে। এইবারটাও বলছিলাম দিদিকে যে আমি ওই জায়গা, ও দিদি তোমরা যেই নদীটায় আসো তোমাদের ভিডিওতে দেখি, দিয়ে আমি বলছি ও দিদি ওই নদীটায় যাবো আমি একটুখানি, বলছি কি নিয়ে যাবো।
হ্যাঁ
দিয়ে এখন তোমার সাথে আসলাম, তা সন্ধ্যা হয়ে গেছে, এক জায়গায় গেলাম।
হ্যাঁ হ্যাঁ। আমাদের নদীতে মনে হয় আজকে মরা পোড়াচ্ছে, তার জন্য এত লোক জড়ো হয়েছে আজকে এখানে। ওই যে ওইখানটাতে আগুন, ওইখানে মরা পোড়াচ্ছে। আর এই যে এত লোক, ওইখানে সব খিচুড়ি রান্না হবে, সব উনুন তৈরি হয়ে গেছে।
দুই ভাই। তো হিরণ্যাক্ষের এত ক্ষমতা ছিল যে পৃথিবীর ভালো ভালো জিনিসগুলোকে সমুদ্রের
আর এখানে সব বড় বড় কড়াই। এ তুই কি করছিস? হ্যাঁ, কালি লাগিয়েছিস উনুন থেকে? টাকা। হ্যাঁ খেপি, কি আকাম করে। তোর চুল কে বেঁধে দিয়েছে? চুল তোমার চুল কে বাঁধছে? এদিকে তাকাও, এদিকে তাকাও। তোর চুল কে বেঁধে দিয়েছে বল?
মা মা বলো মা,
এই একটু হাসতো দেখি, দাঁত বার করো। হাসো হাসো হাসো, আগে হাসো, আগে হাসো, আগে হাসো, আগে হাসো, একটু হাসি দেখা দাও।
হাসো তো, হাসো তো, হাসি দেখা দাও। স্কুটি চালাবি
তুমি উঠে পড়েছে। এ মামা,
টমি ওঠে। দাঁত দেখাও তো বাবা, দাঁত দেখাও।
সবাইকে দেখিয়ে দাও তো দাঁত, দাঁত দেখাও। P P P.
এই উল্টে পড়ে যাবে না পেছন দিকে,
দেখা দেখা দেখা, এই এই দাঁত দেখি, তোমার দাঁত দেখি, ই করো।
এবার পড়ে যাবি কিন্তু। কি করো, ওই যে দাঁত দেখাও দিদিকে, দাঁত দেখাও তো দিদিকে, দেখাও দিদিকে।
ওই ভেবে না, দাঁত দেখতে হবে। ই হ্যাঁ, এইটা তো পুরো কামড়ে ভেঙে চুড়ে একাকার করছিস। কি এটা?
এখন মিষ্টির একটা কমেন্ট আছে,
কি দেবো না, দেবো না, দেবো না, আমি দেবোই না, দেবোই না।
ফোন করছিল আবার দিদি ভাবছে দিদি দিয়ে বলছে সন্ধ্যা থেকে
এই দেখ টমি নিয়ে নিল, নিয়ে নিল, নিয়ে নিল, নিয়ে নিল, টমি নিয়ে নিল। তো এখন ভাবছি একটা কেক বানাবো। তো মামি রয়েছে, আমি রয়েছি, মা রয়েছে, তো সবাই মিলে একটা কেক খাবো ভাবছিলাম। থেকে ঘরেই বানিয়ে খাই অরিও বিস্কুট দিয়ে। তো অরিও বিস্কুট দিয়ে কিভাবে কেকটা বানাচ্ছি সেটা দেখতে থাকুন। চলুন তাহলে যাই। তিনখানা বিস্কুট নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে দুধ নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে ইনো, এটা হচ্ছে মাস্ট, এটা তো লাগবেই। তো আগে অরিও বিস্কুটগুলোকে ছাড়িয়ে নেব এক এক করে। এর আগের বারে এই ক্রিমগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম, কিন্তু এবারে আর ক্রিমগুলোকে ছাড়াবো না, ক্রিমগুলো শুদ্ধই দিয়ে দেবো। তো এবার মিক্সি জারে দিয়ে দেবো এটাকে গুঁড়ো করতে। আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এই যে কেক বানানোর জন্য বাটার পেপার লাগে, বাটার পেপারটা দিয়ে দেবো এর ভেতরে। এটা রেডি, এটা এখানে রাখ। আমি গুঁড়ো করে নিয়েছি এই যে। এরপরে দিয়ে দেবো, এখানে দুধ রাখা আছে, এই দুধটা দিয়ে দেবো। আমি এখানে আজকে জল ইউজ করব না। চিনি দিয়ে দেবো, আপনাদের স্বাদ মতন আপনারা দিয়ে দেবেন। এমনিতেই বিস্কুটটা মিষ্টি মিষ্টি। আমি আর একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। তো বাবা কিছু ড্রাই ফ্রুট নিয়ে এসেছিল, তো এই ড্রাই ফ্রুট কিছু দিয়ে দেবো এর উপরে ছড়িয়ে। এখানে আমি গ্যাস জ্বালিয়ে নিলাম। এরপর আমি এই গাবলাটা চাপিয়ে দিয়েছি জল দিয়ে, আর এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, জলটা ফুটুক। জল গরম হয়ে গেছে। এবারে এই স্ট্যান্ডটা দিয়ে দেবো জলের মধ্যে।
এই যে ব্যাটারটা বসিয়ে দিয়েছি, এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এই হাওয়াটা বেরিয়ে যাচ্ছিল বলে ওই কাপড়টা দিয়ে ঢাকা দিয়েছি। আশা করি মনে হয় হয়ে গেছে, খুলে দেখি। কেকটা হয়েছে কি না এবার কাঠি দিয়ে চেক করব। কিচ্ছু বেরিয়ে আসছে না কিন্তু, তার মানে হয়ে গেছে। এই দেখুন কিচ্ছু বেরিয়ে আসেনি। যে কেক নিয়ে চলে এসেছি, এবার কাটবো কেকটাকে। ক্যামেরা ধরার মতন কেউ নেই।
Happy birthday.
না মামি তুমি এটা খাও, মাকে একটু দি। আর আজকে কেউ নেই, শুধু আমরা আমরা খাবো।
হুম, গন্ধটা, হুম গন্ধটা সেই আছে।
ঠিক আছে, ভালো হচ্ছে।
হুম,
ও মাই না
উঠেই খাই কেক যখন খাই।
না না না, পড়ে যাবে পড়ে যাবে।
দেখো তুমি
না ভালো হয়েছে তো, কিন্তু
হুম হুম,
গন্ধটা ভালো না?
তুমি একটু খাও, বাবারা ডাকবে।
বাবা তো খাবে না,
কাজু বাদাম দিছি।
চিনি দিছি না। হুম, তো যাই হোক, কেকটা মোটামুটি ভালোই, খুব একটা খারাপ নয়। তো আপনারা এইভাবে ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা।
টাটা।